তোমরা কি ডিপ্রেশনে আছো? বাড়িতে বসে বসে বোর হচ্ছ? একটা শান্তির জায়গা খুঁজছো প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য? তাহলে একবার ঘুরে আসতেই পারো ভারত সেবাশ্রমের একটি শাখা খাতড়ায় অবস্থিত। ভারত সেবাশ্রম সংঘ হলো একটি হিন্দু ধর্মীয় এবং আধ্যাত্মিক সংগঠন যা মানবিক কাজ ও দুস্থ অসহায় মানুষের সেবায় নিযুক্ত থাকে। এটি উনিশশো সতেরো সালে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেন। এখানে স্বামী প্রণবানন্দজি মহারাজের একটি মন্দিরও আছে। আর আছে একটি দুর্গা মায়ের মন্দির যেখানে বাসন্তী পুজো করা হয়। এছাড়াও এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন রকম কোর্স করা হয় যাতে করে দুস্থ অসহায় বেকার ছেলেমেয়েরা স্বনির্ভর হতে পারে। আর আছে একটি বড় জিম যেখানে প্রতিদিন ছেলেমেয়েরা শরীর চর্চা করতে আসে। তাছাড়া আমাদের বাঁকুড়ার রানী মুকুটমণিপুর কিংবা ঝিলিমিলি যারা ঘুরতে আসে তাদের থাকার জন্য এসি নন এসি সব রকমের রুম তোমরা পেয়ে যাবে এখানে। আর এর পেছনে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুন্দর একটি বাগান যেখানে আম, কাঁঠাল ও নানা রকম শাকসবজি ও ফলের গাছে পরিপূর্ণ আছে। আর বাগানটির শেষ প্রান্তে আছে একটি বড় পুকুর যেখানে তোমরা গ্রুপে ঘুরতে এলে এই পুকুরের সিঁড়িতে বসেই ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ এখানে। তো বন্ধুরা, কমেন্ট করে জানাও আমাদের খাতড়ার এই ভারত সেবাশ্রম সংঘটি তোমাদের কেমন লাগলো।
ভারত সেবাশ্রম সংঘ একটি অন্যতম সেবা প্রতিষ্ঠান এবং অধ্যাত্ম ভাবনায় গঠিত। ভারত সেবাশ্রম সংঘের শাখা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে আছে। আর্ত পীড়িত বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা সবসময়ই তাদের সেবার হাত প্রসারিত করে। যখনই কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, বন্যা, খরা, দুর্ভিক্ষ, মহামারী বা অগ্নিকাণ্ড, সব সময় ভারত সেবাশ্রম সংঘ সেই আর্তপীড়িত মানুষের পাশে দাঁড়ায়। এটা ভারত সেবাশ্রম সংঘের অন্যতম একটা সেবার দিক। তাছাড়াও এখানে কিছু গঠনমূলক কাজ হয় যেগুলো সমাজ সমাজের বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়। তার মধ্যে অন্যতম আছে এই দরিদ্র মেধাবী ছাত্ররা বই, খাতা কলম ইত্যাদি যেমন পায়, তেমনি অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, চব্বিশ ঘন্টায় অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয়। দাতব্য চিকিৎসালয় আছে হোমিওপ্যাথি, সেটা থেকে চিকিৎসা পায়। তাছাড়া এমনি পুজোর সময় গরিব দুঃখীদিকে কাপড় চোপড় দেওয়া হয়, শীতের সময় কম্বল টম্বল বিতরণ করা হয়। এগুলো হচ্ছে সেবার দিক। আর বিভিন্ন সময় বাঁকুড়া জেলাকে দেখার জন্য, বিশেষ করে মুকুটমণিপুরকে দেখার জন্য, এদিকে জঙ্গলমহল আছে ঝিলিমিলি, এগুলো দেখার জন্য বিভিন্ন প্রান্তের মানুষ আসেন। তারা এসে থাকবে কোথায়, সেই তাদেরকে আশ্রয় দেওয়া হয়। এরকমভাবে এই খাতড়ার ভারত সেবাশ্রম সংঘ মোটামুটি সমাজের বিভিন্ন মানুষের বিভিন্নভাবে হেল্প করে থাকেন, সাহায্য করে থাকেন। এটাই হচ্ছে অন্যতম উদ্দেশ্য সেবাশ্রম সংঘ। তাছাড়া আমাদের এখানে অধ্যাত্ম ভাবনা যেহেতু একটা অন্যতম দিক, সেহেতু এখানে সাধু সন্তরা থাকে, জপদান, পূজা পাঠ, বিভিন্ন রকম নৈতিক জাগরণের জন্য চেষ্টা করে যায়, যাতে যুব সমাজের মধ্যে একটা ধর্মীয় ভাব তৈরি হয়। এখানে যুব সমাজের জন্য একটা ভালো বড় রকম মাল্টি জিম আছে, যারা এখানে শরীরচর্চা করে সুস্থ নিরোগ থাকে। এগুলো বহুবিধ কাজ সংঘের পক্ষ থেকে করা হয়। তাছাড়া সবচেয়ে আরেকটা বড় ব্যাপার সেটা হচ্ছে, যেমন কিছু কিছু বিষয় আছে, যেমন এই এলাকার ছেলেমেয়েরা বেকার, বিশেষ করে বেকার ছেলেমেয়েরা যাতে করে কাজ করে কিছু খেতে পারে, স্বনির্ভর হতে পারে, স্বাবলম্বী হতে পারে, তার জন্য বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হয়। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে সেই কোর্সগুলো, ভোকেশনাল কোর্সগুলো করা হয়। সেই কোর্সগুলো তো বহু ছাত্র এখানে প্রশিক্ষণ নিয়ে তারা আজ স্বাবলম্বী হয়েছে। এটা আমরা বছরে দুবার ভর্তি নেওয়া হয়, জানুয়ারি এবং জুলাইয়ে। ফলে সেখান থেকেও বহু ছাত্র উপকৃত হয় এবং তারা স্বনির্ভর হয়েছে। এরকম বিভিন্ন রকম কাজ আছে, বলে শেষ করা যাবে না। তো তোমরা এই বার্তাটা দিও সমস্ত এলাকার মানুষ যাতে জানতে পারে যে এখানেও একটা ভারত সেবাশ্রম সংঘের শাখা রয়েছে। পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তারা সবসময়ই সচেষ্ট, এটাই বার্তা।
আর এটি খাতড়ার দাসের মোড়ের ঠিক বাঁদিকে শ্মশানকালী মন্দির যাওয়ার রাস্তায় প্রায় তিন কিমি গেলেই তোমরা দেখতে পাবে এই ভারত সেবাশ্রম সংঘটি।